সত্তর পঁচাত্তর বলছে, আহ তাইলে নব্বই হলে ছাড়বেন। রেগুলার পাঁচটা পাবে, চারটা। দর্শক বুঝতে পারতেছেন দেশি গরু, পিছন সাইডটা কিন্তু
এমনই উঠছে আর পাঁচচল্লিশ ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, পঞ্চাশ উঠে নাই আর কি।
না পঞ্চাশ উঠে নাই এখনো।
পঞ্চাশ উঠলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাইলে কাস্টমার আছে তো ভালো।
জি আছে।
পঁয়ত্রিশ পাঁচচল্লিশ হাজার ছাড়বো।
কত হলে ছাড়বেন বলেন তো? এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, আমার দর্শক যদি নিতে চায়, যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে নাম্বারটা দিয়ে দেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাভী বাছুর, বিশেষ করে চার লিটার পাঁচ লিটার এরকম ধরনের যে গাভী বাছুরগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। পাশাপাশি দামটা কেমন যাচ্ছে আজকের বাজারে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। তো দেখা যাক দর্শক, এটা মনে হয় এটা তো তোমরা কিনছো না, এটা শর্ট ভিডিও করছি আমরা দর্শক। কত জানি কত জানি? হ্যাঁ, এক লাখ পুরোপুরি। কয় লিটার দুধের? হ্যাঁ, দুধ নাই, আপনি কিনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারেই দুধ নেই। বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে, এক লাখ টাকা নিচে ওনারা বলতেছে। তো আমরা দেখি এই পাশে মহসিন ভাই রয়েছে, মহসিন ভাইয়ের সাথে লাইভে কথা বলছিলাম। ভাই কত বলে গেল লাস্ট তাহলে? এটা পঁয়তাল্লিশ বলে গেছে, দিলেন না?
পঁয়তাল্লিশ।
কত দেওয়ার, কত সারা টার্গেট?
পুঞ্জি উঠছে না ভাই।
পঞ্জি উঠছেন আজকে? আরো তো বেচছেন আপনি,
হ্যাঁ বিক্রি করে লাভ ইনশাল্লাহ, কিন্তু মানে কাছাকাছি দাম তো হইতেছে।
বিক্রি করে ফেলবেন। কাস্টমার তো আছে, চাহিদা আছে বললেন আপনি, ভালো চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কয় লিটারের এটা জানো ভাই?
এখন দুধ এগারো লিটার দুধ হবে এখন, কথা বলছেন, কিন্তু যে নেয় এটা রেগুলার আমরা দুইবার বারোশো দুধ পাইব।
এগারোটা পাবে, বারো কেজি পাবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অস্ট্রেলিয়াম ক্রস।
বাস
ঠিক আছে, ভাইয়ের বাচ্চাটা হচ্ছে ওই পাশে, আমরা লাইভে ছিলাম দর্শক বন্ধুরা, এই জন্যই আর কি বললাম। তো ঠিক
ওটা নিলাম আমার দেশি কোয়ালিটি বেশ ভালো।
ওইটা ওইটা আপনারই? আচ্ছা ঠিক আছে ভাই, দেখি একটু দেখাই। দেশি কোয়ালিটি গরু বলতেছে ভাই, হ্যাঁ দেখার মতো কিন্তু আসলেই দেশি। দেশি মহসিন ভাই পাঠাইলো আপনার কাছে, মহসিন ভাই পাঠাইলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
আহ বাচ্চা কোনটা এটা?
বাচ্চা ভাই দাম দি বাচ্চা, এ লালটা
ওই লালটা না? লালটা দর্শক। কত বলে এটা? কত বলে ভাই?
পঁচাত্তর আশি পাঁচাশি এই নিয়ে বিক্রি করলে।
আশি,
হুম
পঁচাত্তর আশি দাম উঠছে।
চার চার কেজি পাঁচ কেজি দুধ দোয়ান যা।
এটা কি শুধু শুধু পঁচাত্তর আশি?
হ্যাঁ শুধু, হ্যাঁ হ্যাঁ দেশি দেশি দিলে হ্যাঁ দাম বেশি নিলে।
দেশি তো, সেটাই তো বলতেছি। আবার ক্রসের মধ্যে থাকলে দাম বেশি থাকে। তাইলে পঁচাত্তর হলে বিক্রি করবেন নাকি সত্তর?
ও মানে সত্তর পঁচাত্তর বলছে। আহ তাইলে নব্বই হলে ছাড়বেন। রেগুলার পাঁচটা পাবে, চারটা। দর্শক বুঝতে পারতেছেন দেশি গরু, পিছন সাইডটা কিন্তু খুব ভালো আছে। বাচ্চাটা হচ্ছে বকনা, ওই যে ওই পাশে, ওই যে দামবি লাল কালারেরটা, আমি ওইদিকে গেলাম না। কাস্টমার আছে তো ভাই, বেচা হয়ে যাবে।
হ্যাঁ আছে মোটামুটি।
ঠিক আছে
এটা দুই সেটটা দাম হইতেছে।
ঠিক আছে, দেখেন দেখেন ইনশাল্লাহ আমরা দেখি।
ভিডিও করেন
হ্যাঁ হ্যাঁ ভাই,
সারান না করে ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কই ছাড়লাম না। ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ। আপনি বললেন ভিডিও ছাড়ি না, অভিযোগ দিলেন, এটা আগে ভাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও খালি ছাইড়া দিবেন ভাই।
কই ভিডিও ছাড়ি না, ভিডিও তো ছাড়ছি, ভিডিও তো লাস্ট।
আমরা তো খালি অনলাইনে পাই, আমার তো দুই বাইরে দেয়া আইতাছে ভিডিও। আমরা অনেক গরু বিক্রি করি ভাই,
হ্যাঁ একটা করে আমরা আমাদের আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝলেন না ভাই?
দশটা
ভিডিও তো ছাড়া দে।
পাঁচটা ছটা গরু আনি আমরা আমরা বাজারে মিয়া।
সাত আটটা সাত পাঁচ সাতটা গরু বেশি আমি। এখানে আট লিটার দুধ বুঝছেন, মনে হ্যাঁ
আট লিটার হবে, আট
জি,
কেউ আট লিটার কম না এক তোলা।
লিটার।
আমরা শিউর দিয়ে
সার বাচ্চা,
বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না?
বেশি গাই।
সার বাচ্চা ফ্রিজিয়ান গাই।
ফ্রিজিয়ান গাবি।
হ্যাঁ,
কয় বিয়ানের এটা?
প্রথম বিয়ান।
এটা ভাই প্রথম বিয়ান, চার জাতের গাই।
প্রথম না? আচ্ছা, চার দাঁতের গাই দর্শক, প্রথম বিয়ান। বিক্রি হয়ে যাবে মনে হয় না?
হ্যাঁ বিক্রি
জি জি, এই তো অল্প একটু বাকি আছে ভাই, অল্প একটু বাকি আছে।
হ্যাঁ, কত কত বলছে ভাই?
এমনি ভাই তিরিশ আঠাশ এরকম বলতেছে, পঁয়ত্রিশ বা বত্রিশ তেত্রিশ হলে ছেড়ে দেব।
এক লাখ তিরিশ আঠাশ ছেড়ে দিবেন না?
হ্যাঁ ভাই,
বাচ্চাটা কিন্তু খুবই চমৎকার দর্শক।
চমৎকার বাচ্চা।
তো ভাইয়েরা আমরা হাটে কিন্তু প্রতিনিয়ত আসে, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে গরু নিতে পারবেন অলরেডি কিন্তু।
প্রতিদিন সপ্তাহ পাঁচ সাত টাকাই বেশি আমরা এই বাজারে, পাঁচ সাত পাঁচ সাত টাকাই বেশি আমরা এই সপ্তাহ, আমরা শিউর দিয়ে খাই বেশি।
হ্যাঁ, পাঁচ সাতটা।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
সাইরেন
আহ অবশ্যই ছাড়বো, ছাড়বো না কেন আপনাদের?
ঠিকানাটা
আপনাদের তো আমরা হাটে আসলেই পাবে, তাইলে আর কোনো সমস্যা নাই।
জি ভাই, আমার আমরা পাইবে। আবার আমার বাড়ির ঠিকানাটা নাম্বারটা দিয়ে দিয়েন। নাম্বারটা zero one seven five six double five four five two nine.
আচ্ছা, তা নাম্বারটা বলেন যেহেতু বলছে। Zero one five six double five four five two nine. নাম কি জানো ভাই আপনার?
আমার নাম রুবেল ভুইয়া।
রুবেল ভইয়া ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিলাম। আজকে আপনি অভিযোগ করছেন আপনি পান না, তা আমি তো, আপনি কিসে ভিডিও দেখেন, ইউটিউবে না পেজে?
পেজে আপনার ইয়ে আছে?
পেজে পেজে আমি বড় ভিডিওগুলো একটু পরে ছাড়া হয়, কারণ বুঝিনি তো একটু কাজ কাম আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ পেজে
আপনার সাইরেন ভাই বুঝছেন, সমস্যা নেই।
তবে ভিডিও পাবেন, ভিডিও কিন্তু আমি ছাড়ি প্রতিনিয়তই।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, পাবেন ইনশাল্লাহ, পাবেন, আরো পাবেন।
একটা ভিডিও খালি পাইছি আমরা আমরা বাজারে।
কাটতে কুটতে আবার বানায় বানায় দিব।
আরে মেয়ে করতে আমরা
ঠিকানার যেটা দিছি না এটা দিয়ে না, আমি বাদ যাবো মানুষ গরু থেকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই ইনশাল্লাহ। দর্শক একটু বড় সাইজের মধ্যে দেখাই, এটি হচ্ছে বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ মুরব্বী,
মামুর সাক্ষাৎকার নিতেন।
আচ্ছা আচ্ছা, আপনারটাও নেই। আপনারা কি বিক্রি করতে আসছেন?
জি জি,
আহ দর্শক ওনারা হচ্ছে বিক্রি করতে আসছে। এই যে এই গাবিটাই কয় লিটার দুধের এটা?
এটা আট লিটারে একটা নেই সকালে।
একটা নেই আট লিটার।
জি, দামরি বাচ্চা।
বাচ্চাটা কি বকনা আর কি।
জি,
দাম বি করলে চিনে না, সারা বাংলাদেশের মানুষ তো চিনে, ভিডিও দেখে।
না না, আচ্ছা স্যার,
মানে বেশিরভাগই দাম বিকয়, বুঝছেন? রেগুলার আটটা পাবে না?
জি, রেগুলার আটটা।
সুন্দর করে নিয়ে আসছে। তাহলে কত হলে ছাড়বেন আপনারা টার্গেট?
আমার নিয়ে তুলে একশো পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে, এরকমে না, মানে পঞ্চাশের নিচে না কোনোভাবেই।
না না না, পঞ্চাশের উপর নাই কোনোভাবেই।
আহ কত উঠছে দাম?
এমনই উঠছে আর পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, পঞ্চাশ উঠে নাই আর কি।
না, পঞ্চাশ উঠে নাই এখনো।
পঞ্চাশ উঠলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে কাস্টমার আছে তো ভালো, মোটামুটি দেখতেছি কাস্টমার আছে আজকের বাজারে।
জি, আছে কাস্টমার
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা হয়ে যাবে?
ইনশাল্লাহ। বাচ্চা কিনে হ্যাঁ পালেন।
আপনাদের পালের ছিল? কতদিন পালছেন এটা?
এটা পালছি আমি দুই বছর।
একটা না দুই বছর? আহ এটাই কি প্রথম বিয়ান না আরো বিয়ান দিছে?
না, এটা আগে একটা বিয়ান দিছে।
আগে একটা দিছে না?
জি
আচ্ছা ঠিক আছে, ওনাদের নিজেদের গাভী দর্শক বিক্রি করে দেবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গাভী নিয়ে আসছে আমরা গরুর হাটে। আচ্ছা যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই, নাহলে আমরা নাম্বার দিয়ে দিতাম হয়তোবা। ইনশাল্লাহ আপনাদের যদি বিক্রি না হয় তাহলে বাজার বাড়ি থেকে কেউ নিতে চাইলে নিতে পারতো আর কি। এমনকি সম্ভাবনা আছে বিক্রি হয়ে যাবে বেশিরভাগই।
ইনশাল্লাহ মনে হয়।
তাহলে থাক, তাহলে আর নাম্বার দেবো না আমরা।
এই কোন চ্যানেলে আছেন আপনারা?
আপনার আমাদের ইউটিউব চ্যানেল CB khamer, হ্যাঁ CB khamer, এবং আমরা থার্ড লাগলেও আসবে।
CB khamer.
ঠিক আছে তাহলে থাকেন। হ্যাঁ
ওকে।
দর্শক আমরা আছি গাভী যেদিকে রয়েছে সেদিকে আছি। মোটামুটি বিগ সাইজের যে গাভীগুলো বিশেষ করে সেগুলো কিন্তু দেখাচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছে।
আহ কয় লিটার এটা?
এটা ভাই দশ লিটার দুধ দেয়।
দশ লিটার না? এটা এটা কি জাতের?
এটা ভাই ক্রস
ক্রস, ক্রস না?
খরচ ভাই।
আহ ক্রসের বিচ্ছে, কালো কালারের বিচ্ছে। দর্শক বাচ্চাটা কোনটা ভাইয়া?
বাচ্চা এটা ভাই
ওই যে এটা না? কত হলে ছাড়বেন টার্গেট?
এমনি এক লাখ পাঁচচল্লিশ হাজার
এক লাখ পাঁচচল্লিশ। রেগুলার কয়টা পাবে?
এগুলা নয়টা দশটা
নয়টা দশটা না?
এরকম
মোটামুটি যারা বলছিলেন আট নয় লিটারের দুধের গাভী দেখানোর জন্য, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মোটামুটি ভালো সাইজের, দেখার মতো একটা গাভী।
নয়টা দশটা এগুলো।
বিক্রি হবে সম্ভাবনা আছে?
হ্যাঁ, বিক্রি দাম কত আছে? পঁয়ত্রিশ পাঁচচল্লিশ হাজার ছাড়বো।
কত হলে ছাড়বেন বলেন তো? এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা আমার দর্শক যদি নিতে চায়, যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four zero five two four one double five.
Zero one seven four zero five two four one double five. আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দুদু মিয়া,
মোহাম্মদ দুদু মিয়া। আপনার বাসা কোথায় পড়ছে?
বাসা মনোহরদি বাগবের।
মনোহরদি। ঠিক আছে, নরসিংদীর অনেক মানুষ ভিডিও দেখেন, আর যারা যদি বিক্রি হয়ে যায় বলবেন বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? আর যদি কেউ নিতে চায় তাহলে দামাদামি করে দিয়ে দিবেন ওনাদের সাথে কথা বলে।
এক লাখ পাঁচচল্লিশ লেগেছে।
এক লাখ, সর্বশেষ এক লাখ পাঁচচল্লিশ, এরকম না আর কি।
এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ এরকম বেশি না। সার বাচ্চা,
আর ষাঁড় বাচ্চা না? বাচ্চাটা হচ্ছে দর্শক এইটা,
আর সার বাচ্চা, বাচ্চা দাও।
বাচ্চাটা হচ্ছে ষাঁড়, চমৎকার কিন্তু। হুম, গাভীটা হচ্ছে এটা। ঠিক আছে দুদু ভাই, তাহলে যদি বিক্রি হয়ে যায় তাহলে বলবেন বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই।
আরো যদি অন্য গরু নিতে চায় সেটা আপনি দিয়ে দিবেন, তারপরে আপনার নাম্বার আমি দিয়ে দিলাম।
আচ্ছা ভাই,
অনেকেই দিতে বলে তাও দেই না, তারপরে আপনার একটা স্বেচ্ছায় দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, থাকেন।
আবার পাঁচ জায়গায় আছে।
<laughs> আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিদায় নিব। বাজারে প্রচুর গাভী আছে এখনো, কাস্টমারও কিন্তু আছে আজকের বাজারে, ভরপুর কাস্টমার। আমরা বাজারের শেষ প্রান্তে আছি, ওনারটাও দামাদামি চলতেছে আজকে। আহ মহসিন ভাই ভালো থাকেন, জায়গা। হ্যাঁ ঠিক আছে ভাই, মনে হয় বিক্রি হয়ে যাবে না? ঠিক আছে।